Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের poshan tracker গতকালকে আবার নতুন ভার্সনে আপডেট হয়ে গেছে এবং চারটে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তার তার মধ্যে তিনটে আপডেট এবং তিনটের মধ্যে আমি বলবো দুটো আপডেট ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যেটাকে বোঝা এবং সেই মতো পোষণ ট্রেকারে কাজ করাটা কিন্তু প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কর্মী দিদির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো আমরা সবটাই দেখব। দেখার আগে পোষণ ট্রেকারকে আপডেট করে নিতে হবে। ভার্সন হয়ে গেছে কুড়ি দশমিক দুই, মানে টোয়েন্টি পয়েন্ট টু ভার্সনে আপডেট হয়েছে এবং আমরা জানি যে রীতিমতো poshan tracker প্রতিনিয়ত আপডেট হচ্ছে বেশ কয়েকদিন পর পরই এবং নতুন নতুন সব কিছু ইনক্লুড করা হচ্ছে, কারণ আমরা জানি যে আগামীতে আমাদের কোনো রেজিস্টার থাকবে না, সবটাই poshan tracker ডিপেন্ডেন্ট হয়ে যাবে। তো সেই কারণে একটার পর একটা একটার পর একটা আপডেটে কিন্তু সেই চেঞ্জেসগুলো এসেছে। এবং এবার যে দুটো চেঞ্জেস এসেছে সেটা হলো গর্ভবতী মহিলা এবং তোমার হচ্ছে শিশুদের ক্ষেত্রে। তো সেই জায়গাগুলো কিন্তু ভীষণ ভাইটাল, সেই জায়গাগুলোকে আমাদেরকে বুঝতে হবে। একটা ভিডিওতে বুঝিয়ে ওঠা সম্ভব নয়, আমরা ধীরে ধীরে ছোট ছোট ভিডিওর মাধ্যমে সব জিনিসটাই বুঝবো। তো আজকে আগে চলো পোষণ ট্রেকারটাকে আপডেট করে নিই। আপডেট করার জন্য কিন্তু প্লে স্টোরে চলে যেতে হবে। যারা এখনও আপডেট করে উঠতে পারোনি তারা সরাসরি প্লে স্টোরে গিয়ে আপডেট করে নাও। গিয়ে ওখানে দেখবে যে এইরকম আনইনস্টল এবং আপডেট কথা লেখা রয়েছে, তো আগে আপডেট করে নেবে। অনেক দিদিরাই জানো, আবার যারা নতুন, যারা একদমই কিছু এখনও বুঝে উঠতে পারোনি তাদের জন্যই আমি পুরোটা ডিটেলসে প্রত্যেকবার ভিডিওতে বলে দিই, যাতে তাদের পক্ষে সুবিধা হয়ে যায়। তো চলো আগে পোষণ ট্রেকারকে আপডেট করে নিই।
দেখো।
poshan tracker update করা হয়ে গেছে। এখানে what's new last updated eighteen January two thousand twenty four, আঠেরোই জানুয়ারি লাস্ট আপডেট এসেছে এবছরের। তো এবার তীর চিহ্নটাতে গিয়ে হাত দিয়ে দেখবো যে এক্স্যাক্টলি কী কী আপডেট এসেছে এবং ভার্সন কত হয়ে গেল, সবটাই একবার দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ ভার্সন কিন্তু টোয়েন্টি পয়েন্ট টু বা কুড়ি দশমিক দুই হয়ে গেছে, updated on eighteen January two thousand twenty four, এটা ভার্সনে আপডেট হয়ে গেছে। এবার ডিটেলস দেখি যে কী কী আপডেট এসেছে। দেখো হোয়াটস নিউ বলে যেখানে রয়েছে সেখানে চারটে আপডেট এসেছে। তার মধ্যে লাস্ট যেটা রয়েছে চার নাম্বার মাইনার বাগ ফিক্সেস, সেটা পোষণ ট্রেকারে যে প্রবলেমগুলো হচ্ছিলো, ফটো ক্যাপচার হচ্ছিলো না, অ্যাটেন্ডেন্স ঠিকমতো দেওয়া যাচ্ছিলো না, সেগুলোকে আবার ঠিকঠাক করা হয়েছে। তো প্রথম যে আপডেটটা এসেছে সেটা একদম গর্ভবতী মহিলাদের ওপরে, প্রেগনেন্ট ওম্যানদের ওপরে। সেখানে বলছে gestation weight gain in graphical representation is introduced in pregnant woman category. ঠিক আছে, বলেছে যে গর্ভবতী মহিলাদের যে চেক আপগুলো হয় সেখানে যে তাদের ওয়েট বাড়ে, হাইট তো আর বাড়বে না, হাইট তো ফিক্সড, বাট ওয়েটটা যে বাড়ে সেটাকে এবার থেকে পোষণ ট্রেকারে গ্রাফিক্যালের মাধ্যমে আমরা দেখতে পাবো যে তার সে আন্ডার ওয়েটে রয়েছে কিনা, তোমার হচ্ছে রিস্ক জোনে দাঁড়িয়ে আছে কিনা, বা তার প্রেগনেন্সি অনুযায়ী তার যে ডেট অফ বার্থটা আমরা পোষণ ট্রেকারে সাবমিট করছি সেই বয়স অনুপাতে তার মানে প্রেগনেন্সির যত মাস সেটাতে তার গ্রাফিক্যাল স্ট্যাটাসটা ঠিকঠাক রয়েছে কিনা সেটা আমরা এখন থেকে দেখতে পাবো। দুই নাম্বার বলেছে latitude and longitude is enable in the A W C photo capture. যে সমস্ত দিদিরা বারবার বলছিল দিদি ফটো ক্যাপচার হচ্ছে না, আমি বলছিলাম যে পোষণ ট্র্যাকারের কিন্তু প্রবলেম চলছে, তোমরা চাপ নিও না, কারণ সফটওয়্যারে প্রচুর প্রবলেম চলছে। আর এই যে ফটো ক্যাপচার, ফটো ক্যাপচারটা কিন্তু আমরা যখন দিই তখন কিন্তু ইনস্ট্যান্ট ওখানে আমাদের যে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ রয়েছে সেটা কিন্তু ক্যাপচার করা হয়। সেই কারণে কিন্তু আগের কোনো ফটো পোস্ট করা যায় না, সেন্টারে দাঁড়িয়ে থেকেই কিন্তু আমাদেরকে ফটোটা আপলোড করতে হয়, ওখানে ক্যাপচার করে ওখানে আপলোড করতে হয়। তো যে প্রবলেমটা হচ্ছিল সেটা কিন্তু এখন ঠিক করা হলো, সেটা এনাবেল করে দেওয়া হলো। এই যে অক্ষাংশ দ্রাঘিমাংশ যেটা আমরা বেশ কিছুদিন আগে, বেশ কয়েক মাস আগে সাবমিট করেছিলাম পোষণ ট্রেকারে গিয়ে এডাব্লিউসি লোকেশনে, সেই অক্ষাংশ দ্রাঘিমাংশকে কিন্তু এনাবেল করা হলো। এখন থেকে ক্যাপচারের সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাবো যে সেখানে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ আমাদের কেন্দ্রে দেখা যাচ্ছে, এটা বলতে চেয়েছে। তিন নাম্বার যেটা বলেছে growth chart is introduce in children's category. হলো গ্রোথ চার্ট যেটা আমরা শুনছিলাম যে এরপর থেকে poshan tracker মানে রেজিস্টার উঠে গিয়ে সমস্ত কিছু পোষণ অ্যাপেই দেখা যাবে, তো নাও গ্রোথ চার্টও এখন তুলে দিল। গ্রোথ চার্টটা আমাদের পোষণ ট্রেকারই হয়ে গেল। পোষণ ট্রেকারে আমরা বাচ্চাদের গ্রোথ চার্ট দেখতে পাবো। আলাদা করে প্লটিং করার আমার মনে হয় না যে আর কিছু আছে, আমি তো মানে কি বলবো, যাই হোক ওখানে হাইট ওয়েট দিলে অটোমেটিক প্লটিংটা হবে, তো সেটা এখন থেকে কিন্তু হয়ে গেল। তো এই কারণে বারবার বলছিলাম যে চারটে আপডেটের মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ, তিনটের মধ্যে দুটো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই দুটোকে বুঝে উঠতে আমাদের কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। আমি ছোট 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 ভিডিও করে কিন্তু তোমাদের সামনে আনতেই থাকবো। আচ্ছা, এবার চলো সরাসরি পোষণ ট্রেকারের হোম পেজে যাই, সেখানে দেখে নিই যে ভার্সনটা ঠিকঠাক আপডেট হয়ে গেছে কিনা, কারণ আমরা চেক করতে কিন্তু ভুলে যাই, এটাও আমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে পড়ে। তো ভার্সন দেখার জন্য আমরা সরাসরি পোষণ পেজের নিচের দিকে ডান দিকে যে মোর বলে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে ঠিক একটা পেজ ওপেন হয়, আমরা জানি পেজটা ঠিক এইরকম, এবং সেখানে একদম নিচের দিকে স্ক্রল করে উপরে পেজটাকে টেনে নিচে আসলে দেখা যায় ভার্সন লেখা রয়েছে। তো তোমরাও নিজেদের নিজেদের পোষণ অ্যাপের কিন্তু ভার্সনটা দেখে নেবে। দেখতে পাচ্ছ এখানে ভার্সন টোয়েন্টি পয়েন্ট টু রয়েছে, তো নতুন ভার্সনে পোষণ অ্যাপ আপডেট হয়ে গেছে। তো সবার আগে আমরা যে আপডেটটা দেখবো সেটা হচ্ছে তিন নম্বর আপডেট দেখবো আমরা, ঠিক আছে। তিন নম্বর আপডেটটা আগে একবার দেখে নিই গ্রোথ চার্টটা কেমন দেখাচ্ছে। তিন নাম্বার আপডেট দেখার জন্য আমাদের সরাসরি পোষণ ট্রেকারের হোম পেজে আসতে হবে এবং সেখানে আমি বেনিফিশিয়ারি লিস্টটাকে মার্ক করে রেখেছি। এই বেনিফিশিয়ারি লিস্টই বলো যে প্রোফাইল বলো, সেখানে গিয়েই মানে ফাইলটাতে খুলে গিয়েই আমরা বাচ্চার গ্রোথ যে চার্ট যেটা আমাদের পোষণ অ্যাপে কুড়ি পয়েন্ট দুই মানে কুড়ি দশমিক দুই ভার্সনে যেটা দিয়ে দিয়েছে সেটা আমরা দেখতে পাবো। তো চলো বেনিফিশিয়ারির ফাইলটাকে ওপেন করে নিচ্ছি। আমি বেনিফিশিয়ারি ফাইল ওপেন করে দেখো জিরো থেকে সিক্স মান্থ মানে শূন্য থেকে ছ মাসের শিশুদের ঘরটাকে মার্ক করে রেখেছি। এখান থেকে একটা শিশুকে বেছে নিয়ে আমরা দেখব যে গ্রোথ চার্টটা কেমন দেখাচ্ছে পোষণ ট্রেকারে। আমাদের যে প্র্যাকটিক্যাল বেসের গ্রোথ চার্ট ছিল সেটার সাথে এখানে ডিফারেন্সটা কী আছে আগে সেটাকে একটুখানি বোঝার চেষ্টা করি।
দেখো এখানে একটি শিশুকে বেছে নিয়েছি, আলিমা, জেন্ডার এফ মানে ফিমেল, বয়স শূন্য মাস, একদম শূন্য মাসের বাচ্চাকে বেছে নিলাম, কারণ আমাদের তাহলে বুঝতে আরও সুবিধা হবে। আমি ধীরে ধীরে আরও অন্যান্য বয়সের ক্যাটাগরিতে দেখিয়েও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, করে দেখানোর চেষ্টা করব। তো যে কোনো শিশুর গ্রোথ চার্টকে দেখার জন্য পোষণ ট্রেকারে সেই বেনিফিশিয়ারির ডান দিকে যে থ্রি ডট রয়েছে সেখানে আগে হাত দিতে হবে, তারপরে গিয়ে কিন্তু আমরা গ্রোথ চার্টটাকে দেখতে পাবো। তো থ্রি ডটে আমি হাত দিয়ে দিচ্ছি। দেখো থ্রি ডটে হাত দেওয়ার পরে ঠিক আমরা জানি এইরকম একটা পেজ ওপেন হয়। তো সবার শেষে যে রয়েছে গ্রোথ হিস্ট্রি, যেটাকে আমি ব্লু কালি দিয়ে মার্ক করে রেখেছি, এই গ্রোথ হিস্ট্রিতে কিন্তু ক্লিক করব। তো গ্রোথ হিস্ট্রিতে আগে ক্লিক করলে পরে তিন মাসের পুরো রেকর্ডটা দেখা যেত যেত আর এখন কিন্তু সেখানে আরও গ্রোথ চার্টটাকেও দেখা যাবে। তো চলো গ্রোথ হিস্ট্রিটাকে আমরা ওপেন করে নিই। দেখো এখানে যখনই গ্রোথ হিস্ট্রি ওপেন করবে তখন প্রথমে কিন্তু নাম দেখাবে আলিমা, দেখতে পাচ্ছ বয়স জিরো মাস, জেন্ডার ফিমেল। গ্রোথ চার্টটা এখানে আমাদের হাতে যে গ্রোথ চার্ট ছিল তার থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এখানে তিনটে ভাগ রয়েছে, স্ট্যান্টিং, আন্ডারওয়েট এবং ওয়াস্টিং। আচ্ছা, তারপর দেখতে পাবে এখানে স্ট্যান্টিংয়ের ঘরে প্রথমে দেখো পঞ্চাশ, যে বাদিকে যে স্কেলটা রয়েছে পঞ্চাশ, তার পাশে একটা ছোট্ট কালো ডট রয়েছে, কালো ডটটাই হচ্ছে প্লটিং। আমরা যে বাচ্চার ওজন এবং হাইট দিলাম তার উপরে সেই বাচ্চা স্ট্যান্টিংয়ে কোথায় রয়েছে সেটা কিন্তু সেখানে প্লটিং হয়েছে। আচ্ছা, নিচের ঘরগুলো হচ্ছে মাস, zero one two three four five six. এখানে সিক্স পর্যন্ত কেন? কারণ আমি শূন্য থেকে ছ মাসের বাচ্চাটাকে কিন্তু দেখাচ্ছি। বাদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে হাইট সেন্টিমিটার অনুযায়ী, ঠিক আছে। তারপর দেখো রয়েছে তিনটে কালার দেওয়া রয়েছে, সিভিয়ারলি স্ট্যান্টেড মানে লাল, মডারেটলি স্ট্যান্টেড রং হচ্ছে হলুদ, আর নর্মাল সবুজ। তাহলে এখান থেকে দেখে বোঝা যাচ্ছে যে এই শিশুটি কিন্তু সবুজে রয়েছে। তারপর রয়েছে আন্ডারওয়েট, তারপরে রয়েছে ওয়াস্টিং, এবং তার সবার নিচে থাকবে কিন্তু একটা শিশু তিন মাসের গ্রোথ হিস্ট্রি। তো আন্ডারওয়েটের পেজটাকে এবার আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো আন্ডারওয়েটের ঘরেও কিন্তু শিশুর প্লটিং পড়ে গেছে এবং সেখানেও নিচের দিকে মাস এবং বাঁদিকে কিন্তু ওয়েট রয়েছে। তো এখানেও সেখানে এখানেও তোমার তিনটে মেজারমেন্টের কালার দিয়ে দিয়েছে, সিভিয়ারলি আন্ডারওয়েট হলে লাল, মডারেটলি আন্ডারওয়েট হলে হলুদ এবং নর্মাল হলে সবুজ হবে। তো সেই অনুযায়ী তুমি বাচ্চার বুঝতে পারবে যে বাচ্চাটার মানে গ্রোথ চার্ট কেমন রয়েছে। তো গ্রোথ চার্টের এখানে একটা পেজ তোমরা দেখতে পেলে, একটা স্ট্যান্ডিং অন আন্ডারওয়েট। এবার আমরা ওয়াস্টিংয়ের ঘরটা দেখবো যে ওয়াস্টিং কি বলেছে। এই হচ্ছে ওয়াস্টিংয়ের পেজ, গ্রোথ পেজ। এখানে দেখো বাঁদিকে রয়েছে ওয়েট, ডান নিচের দিকে রয়েছে হাইট। এখানে হাইট আর ওয়েটের উপরে কিন্তু ওয়াস্টিং ডিপেন্ড করছে, ঠিক আছে। এখানে হাইট নিচে রয়েছে পঞ্চাশ, এগুলো সব সেন্টিমিটারে, আর ওয়েট তো এদিকে চার, আট, বারো, ষোলো সব কিছু। নিচে দেখো একদম হাইট সেন্টিমিটারের পরে যে নিচে কালারগুলো রয়েছে, স্যাম হলে লাল, ম্যাম হলে হলুদ, নর্মাল হলে সবুজ, ওভারওয়েট হলে বেগুনি ও বিস হলে নীল বা ব্লু। তো এখানে সেই কারণে কিন্তু চারটে রং দেখতে পাবে ওয়াস্টিংয়ে, চারটে রঙের আলাদা আলাদা একটা করে মানে রয়েছে। এবং সেখানেও দেখো বাচ্চাটার যে আমি দিয়েছি হাইট আর ওয়েট, তার উপরে কিন্তু প্লটিং পড়েছে।
তো এইভাবে কিন্তু পোষণ ট্রেকারে গ্রোথ চার্ট রেডি করেছে বেনিফিশিয়ারিদের, বাচ্চাদের এবং মায়েদের। আমি একটা ভিডিওতে পুরোটা কভার করলাম না, আমি জাস্ট বাচ্চাদের একটা পেজ দেখিয়ে তোমাদেরকে দেখালাম। আমি কালকের ভিডিওতে মায়েদেরটা দেখাবো, তারপরে কিন্তু ধীরে ধীরে এগুলো সমস্ত ডিটেলস তোমাদের সামনে নিয়ে আসবো, নইলে পরে কিচ্ছু মাথায় থাকবে না, সব উপর দিয়ে বেরিয়ে যাবে, আমার নিজেরও বেরিয়ে যাবে। এরপরেই থাকবে একটা শিশুর পুরো গ্রোথ হিস্ট্রি। তো সেই পেজটাকেও তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে বুঝতে পারবে যে দেখো এই বাচ্চাটা ঠিক কোথায় রয়েছে। পেজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই নিচে রয়েছে তিন মান্থস হিস্ট্রি, গ্রোথ হিস্ট্রি। এখানে দেখো ডেট ডেট এজ মানে ডেট অফ বার্থটা দেখতে পাচ্ছ উনিশ এক দু হাজার চব্বিশ এই বেনিফিশিয়ারির এই শিশুটার ডেট অফ বার্থ, এবং মাস রয়েছে জিরো মাস। হাইট আর ওয়েট কত রয়েছে? হাইট রয়েছে পঞ্চাশ দশমিক শূন্য সেন্টিমিটার আর ওয়েট থ্রি পয়েন্ট টু মানে তিন কেজি দুশো গ্রাম। হেলথ স্ট্যাটাস কি বলছে? Stunting normal, underweight normal, wasting normal. পেজেও কিন্তু যে তিনটে প্লটিং পড়েছে তিনটে পেজে, সেখানেও কিন্তু নর্মালি পড়েছে, সবটাই কিন্তু সবুজে পড়েছে। তো ওর হেলথ স্ট্যাটাস নর্মাল রয়েছে। তো এইভাবেই কিন্তু পোষণ ট্রেকারের যে কুড়ি পয়েন্ট টু ভার্সনটা এলো, এখানে কিন্তু পুরো জিনিসটা চেঞ্জ হয়ে গেল এবং আগামীতে আরও অনেক কিছু এর মধ্যে অ্যাড হবে। তোমরা তৈরি থাকো, মানে আমাদের সবাইকে তৈরি থাকতে হবে। এই যে বলে বলা হচ্ছে যে রেজিস্টার সব তুলে নেবে, এইভাবেই কিন্তু ধীরে ধীরে সমস্ত কিছু পোষণ অ্যাপে ইনক্লুড করা হবে। তো যাই হোক, এটাই ছিল ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, আগে সবাই নিজের নিজের পোষণ অ্যাপকে নতুন ভার্সনে আপডেট করো, নিজেরা নিজেরা একবার করে চেক আউট করো যে কোথায় কি আছে না আছে। এবং এ মাস থেকে যখনই প্লটিং করবে বা আগামী মাস থেকে যখনই প্লটিং করবে, খুব সাবধানে, প্লটিং তো বলা ভুল, হাইট আর ওয়েট যেটা সাবমিট করবে সেটা খুব সাবধানে করবে, যাতে বাচ্চার গ্রোথ হিস্ট্রিটা যেন ঠিকঠাক থাকে, খুব বেশি যেন মেজর হেরফের না হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। এবং মায়েদের যে চেঞ্জেসটা এসেছে সেটা নিয়ে আমি আগামীকালকে তোমাদের সামনে ভিডিও করে দেবো। তো যাই হোক, ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও তাদের কাজগুলো ঠিক করে করে এবং সেই মতো ভালো করে বুঝে উঠে করে উঠতে পারে, তাদের কাজে যেন কোনো অসুবিধা না হয়, সে কারণেও ভিডিওটাকে শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, লাইক কমেন্ট করতে তো একদমই ভুলবে না। তোমাদের যা কিছু জানার আছে জানানোর আছে সবটাই তোমরা এখন কমেন্ট বক্সের সাথে সাথে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু পেয়ে যাবে, সেখান থেকেও আমাকে নাম্বার নিয়ে আমাকে মেসেজ করতে পারো। কল করবে না, কল করলে অ্যাটেন্ড করা খুব মুশকিল, মেসেজ অবশ্যই করবে, আমি রেসপন্ড করতেই থাকি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে কালকেরই ভিডিওতে। আমি মায়েদের মায়েদের যে আপডেটটা এসেছে সেটা নিয়ে কালকে আরও একটা ডিটেলস ভিডিও আমি করে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much.